আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো নতুন ভিডিওতে নতুন করে আরও একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে এসেছে আপনাদের জন্য, যেটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে। সো এই সার্কুলারটিতে বলা হয়েছে বাংলাদেশের কয়েকটি জেলা বাদে সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করার সুযোগ রয়েছে। পাশাপাশি এসএসসি পাস থেকে শুরু করে এসএসসি, এইচএসসি স্নাতক পাশে আপনারা আবেদন করতে পারবেন। সো এই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কত টাকা খরচ হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। মূল ভিডিওতে যাবার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো কথা না বাড়িয়ে আমরা মূল সার্কুলারটিতে চলে আসলাম। আমরা এক এক করে এখন পদগুলো দেখে নিব। যেমন এই সার্কুলারের ভিতরে টোটাল 10টি পদ ক্যাটাগরি রয়েছে। 10টি পদ ক্যাটাগরিতে 187 জন লোককে নিয়োগ দেওয়া হবে। আমরা এখন এক এক করে পদগুলো দেখে নিব। এক নম্বরে যে পদটি রয়েছে স্টোর অফিসার, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। 11তম গ্রেডে 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। সর্বোচ্চ বয়সীমা 18 থেকে 30 বছরের ভিতরে হলে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ব্যবসায় শিক্ষায় কোনো বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক কমপ্লিট করা থাকতে হবে। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। তার মানে আপনি যদি কোনো সেক্টরে কোনো রেজাল্টে তৃতীয় বিভাগ বা শ্রেণী পেয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার আবেদন করার প্রয়োজন নেই। কম্পিউটার এমএস অফিসের কাজের দক্ষতা থাকতে হবে। 2 নম্বরে রয়েছে হিসাব রক্ষক, যেখানে 25 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 11তম গ্রেডে বেতন প্রদান করা হবে। 18 থেকে 30 বছরের ভিতর বয়স হলে আবেদন করতে পারবেন। সো এখানে শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ব্যবসায়ী শিক্ষায় স্নাতক কমপ্লিট করা থাকতে হবে এবং একই রুলস এখানে প্রযোজ্য রয়েছে। কোনো শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী যদি পেয়ে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। কম্পিউটার এমএস অফিসের কাজের দক্ষতা থাকতে হবে। 3 নম্বর রয়েছে কম্পিউটার অপারেটর, যেখানে 27 জন লোককে নিয়োগ দেওয়া হবে। এখানে 13তম গ্রেডে 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে অবশ্যই স্নাতক সমমানের ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ গতি সম্পূর্ণ সংশ্লিষ্ট বিষয় টেস্টে উত্তীর্ণ হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। 4 নম্বরে রয়েছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, যেখানে 4 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 13তম গ্রেডে বেতন প্রদান করা হবে। এখানেও 18 থেকে 30 বছর বয়স হলে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হিসাবে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক সমমানের ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা জানতে হবে। ষাটলিপিতে ইংরেজিতে 80 শব্দ, বাংলায় 50 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে 30 শব্দ, বাংলায় 25 শব্দ এবং computer word processing, email, fax পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এবং 5 নম্বর রয়েছে উচ্চমান সহকারী, যেখানে 9 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 14তম গ্রেডে 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে অবশ্যই স্নাতক সমমানের ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, মুদ্রাক্ষরে ইংরেজিতে 30 শব্দ, বাংলায় 25 শব্দ লেখার গতি সম্পূর্ণ হতে হবে। 6 নম্বর রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে 3 জন লোককে নিয়োগ দেওয়া হবে। এখানেও 14তম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্নাতক সমমানের ডিগ্রি পাস থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা জানতে হবে, ষাটলিপি ইংরেজিতে 70 শব্দ, বাংলায় 45 শব্দ, মুদ্রাক্ষরে ইংরেজিতে 30 শব্দ, বাংলায় 25 শব্দ, computer word processing, email, fax পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 7 নম্বরে রয়েছে হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম ক্যাশিয়ার, যেখানে 39 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেডে 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায়ী শিক্ষা বিভাগে যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি সমমানে পাশ থাকে তাহলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ও এমএস অফিসের কাজের দক্ষতা থাকতে হবে। 8 নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 76 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হিসাবে এইচএসসি সমমানে পাশ থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা জানতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে 20 শব্দ, বাংলায় 20 শব্দ এবং computer word processing, email, fax পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 9 নম্বর রয়েছে স্টোর কিপার, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য এইচএসসি সমমানে পাশ থাকতে হবে, কম্পিউটার এমএস অফিসের কাজের দক্ষতা থাকতে হবে। 10 নম্বরের সর্বশেষ রয়েছে ইলেকট্রিশিয়ান, যেখানে 2 জন লোককে নিয়োগ দেওয়া হবে। এখানেও 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বোর্ড হইতে সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল সহ সংশ্লিষ্ট কাজের ন্যূনতম 6 মাসের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অথবা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট যদি এইচএসসি সমমানে পাশ থাকে তাহলে আবেদন করতে পারবেন। এই নিয়ে টোটাল 187 জন লোককে নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারের ক্ষেত্রে বয়সটি যেভাবে হিসাব করা হবে, যেমন 1 মার্চ 2024 তারিখ অনুযায়ী সাধারণ প্রার্থীর ক্ষেত্রে 18 থেকে 30 বছর আর মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত গ্রহণযোগ্য। সম্পূর্ণ আবেদনটি আবেদনকারীকে অনলাইনের মাধ্যমে তার আবেদনটি সাবমিট করতে হবে। যেমন অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হয়েছে 18ই এপ্রিল, তার মানে গতকাল থেকে আবেদন করা শুরু হয়েছে সকাল 10টা থেকে এবং আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে 9 মে 2024 বিকাল 5টা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য।
তো আবেদনটি সাবমিট করার জন্য এখানে যে লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন eedmoe.teletalk.com.bd, এই সাইটের মাধ্যমে গিয়ে কিন্তু আপনাদের মূল্যবান আবেদনটি আপনাকে সাবমিট করতে হবে। তো আবেদনটি সাবমিট করলেই কিন্তু শেষ নয়, আবেদনটি সাবমিট করার পরে অবশ্যই আপনাকে পেমেন্ট হিসাবে কিছু টাকা জমা দিতে হবে। যেমন ১ নম্বর এবং ২ নম্বর ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য ৩৩৫ টাকা, আর ৩ নম্বর থেকে শুরু করে ১০ নম্বর ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য ২২৩ টাকা। অ্যাপ্লিকেশনটি সাবমিট করার ৭২ ঘন্টার ভিতরে কিন্তু এই পেমেন্টটি কমপ্লিট করতে হবে। সো আশা করি আপনারা আপনাদের আবেদনটি খুব সহজে সাবমিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।